ঘন্টার ঘন্টা সময় চলে যেত, নবীজি সেখানে ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন। আর সেই জায়গাটার মধ্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমস্ত ফেরেশতাদের সর্দার সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছিলেন। আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী পবিত্র কোরআনের সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত নিয়ে।
এটা ধরা যায় না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
স্যার, আরো জুম করতে হইব তো।
নবীজি হেরা গুহায় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, ভয়ঙ্কর আকৃতি।
থাক, কিছু উঠানোর প্রয়োজন নেই। এই
আল্লাহর রাসূল ভয় পেয়ে গেলেন। আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, ইয়া মুহাম্মদ ইকরা, ও নবী আপনি পড়ুন। কোনো কথা নাই, বার্তা নাই। আসার পরে একজন লোককে বলা হলো আপনি পড়ুন, অথচ এমন একটা লোককে বলা হলো যে লোক জীবনে কোনো শিক্ষকের কাছে কোনোদিন লেখাপড়া করে নাই, যেই মানুষটা তার জীবনে চল্লিশ বছরে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হন নাই, যেই মানুষটা পৃথিবীর মধ্যে কোনো মানুষের কাছে কোনো একটা দিন শিক্ষা গ্রহণ করার জন্য যান নাই, এমন একজন উম্মি মানুষের সামনে আসার পরে প্রথম কথা যেটা বললেন, মুহাম্মদ আপনি পড়ুন, ইকরা, নবী আপনি পড়ুন। আল্লাহর রাসূল স্পষ্টভাবে জবাব দিয়া জানায়া দিলেন, কে তুমি আমাকে পড়ার জন্য বলো? মা আনা বিকারিইন, আমি যাকে তুমি পড়ার জন্য বলতেছো আমি তো দুনিয়ার মধ্যে পড়তে জানি না। কই তুমি কেডা আমারে পড়ার লাগি কইতাছো? কই আমি তো দুনিয়াতে পড়তে জানি না, লেখাপড়া আমি জানি না। আল্লাহ রাসূলকে দুনিয়ার কোন শিক্ষকের কাছে পড়ছে? হ্যাঁ, কথা বল, কিছু জানুন কিছু শিখেন। আল্লাহ রসুলের দুনিয়াতে কোনো শিক্ষক নাই, আল্লাহ রসুলের শিক্ষক একজন, জোরে বলেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ। এখন যদি নবীজির শিক্ষক থাকতো তাহলে শিক্ষক তো ছাত্রের চেয়ে বড় হয়, ঠিক না? তাহলে আল্লাহ রসুলের চেয়ে বড় আরেকজন হয়ে যেত যিনি নবীজির শিক্ষক থাকতো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়ার কোন শিক্ষকের কাছে দ্বারস্থ করে তাদের কাছে পড়ালেখা শেখান। তো জিবরিল যখন বলতেছে ইয়া রাসূলুল্লাহ আপনি পড়ুন, নবীজি বলছে আমি তো পড়তে জানি না। পরে করছে কি, কয় এরপরে আমারে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বুকের পাঁজরের সাথে মিলায়া ধরছে, এরপরে আমাকে জোরে চাপ দিছে। যে ঈদের সময় কোলাকুলি করুন না, হ্যাঁ কথা বলে না, কোলাকুলি করুন না। এটা আসলে আমরা এই সঠিক কোলাকুলিটা করি না, এটা ছিল মুআনাকা।
এটা কি? মুআনাকা। মুআনাকা শব্দের অর্থ হলো দুইজনের গর্দান একসাথে লাগানো। এই যে এটা আছে না, গর্দান, একজনের গর্দান আর একজনের গর্দানের সাথে লাগানো বলে কি? মুআনাকা। আমরা গিয়া পেট লাগাই, দুইজনের বুক একসাথে লাগাই আর মাথারে দৌড়া রাখি, তো এইবার কোলাকুলি করি, প্রথম ডাইনে পরে বামে পরে ডাইনে, কথা ঠিক না? এটা কোলাকুলি না, মূলত কোলাকুলি হচ্ছে গর্দানের সাথে কি লাগানো, গর্দান। আমার ভাইরা যেটা বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি বললাম যে আমি পড়তে জানি না, তখন আমাকে ধরছে, ধইরা নিজের সাথে মিলায়া জোরে একটানা চাপ দিছে। চাপ দেওয়ার পরে সারছে, সাইরে বলতেছেন মুহাম্মদ ইকরা, এখন পড়েন। আল্লাহ রসুল ভয়ে একেবারে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, আহারে কি না জানি হয়। উনি আবার বলতেছেন মা আনা বিকারিইন, কয় আমি তো পড়তে জানি না। কয়বার বলছি? দুইবার। আবার বুকের সাথে রসুলের বুকটা মিলায়া জোরে একটানা চাপ দিছে। চাপ কয়টা হয়েছে?
তিনটা তিনটা।
কথা কয় না, দুইটা। সারছে, সারার পরে বলতেছেন মুহাম্মদ ইকরা, ওগো আল্লাহর নবী পড়ুন। আল্লাহর রাসূল আবার বলতেছেন মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না, কি পড়ব কি পড়ব আমি। আল্লাহর রাসূল বলেন ফাগাত্তানি, আমাকে আবার জিবরিল ধরলো নিজের বুকের সঙ্গে, আমি নবীর বুকটা মিলায়া এত জোরে আবার তৃতীয়বার চাপ দিল। কয় হাত্তা বালাগা মিন্নিল জুহদা জুহদু, কয় এত জোরে চাপ দিল, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মনে হচ্ছিল এই বুঝি আমার জানটা বাহির হয়ে যায়। তৃতীয়বার চাপ দেওয়ার পরে ছেড়ে দিয়ে বলতেছেন মুহাম্মদ ইকরা, নবী পড়ুন। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী পড়া আরম্ভ করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমার ভাই যেই নবী তিনবার চাপ দেওয়ার পরেও বলেছিল আমি তো পড়তে জানি না, সেই নবীর জবান মোবারক থেকে পবিত্র কোরআনের সুন্দর আয়াতে কারিমাগুলি বাহির হওয়া আরম্ভ হয়েছে। এতে বোঝা যায় নবীজি কোরআন দুনিয়ার কারো কাছ থেকে শিখে নাই, নবীজির দিলের ভিতরে এই পবিত্র কোরআনের আয়াতগুলি একজনে ঢেলে দিয়েছেন, যিনি রসুলের এই পবিত্র দিলে কোরআনের আয়াতগুলি ঢেলে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আল্লাহ নবীর দিলের ভিতরে কোরআনের আয়াতগুলি কি করছে?
ঢেলে দিছে।
ঢেলে দিছে। কোন কি আসছে ভাই? ওমর ফারুক ভাই।